আজকে আমাদের বাজারে মোটামুটি মিনিকেট ও রড মিনিকেট ধানের বেশ ভালো কেনা বেচা হচ্ছে এবং যদি আমি আপনাদের দেখাই যে ধানের কোয়ালিটি যদি দেখাই যে কি সুন্দর পরিষ্কার ঝকঝকে ধান এখানে ক্রয় বিক্রয় হচ্ছে এবং দামও কিন্তু আজ মোটামুটি কেমন যাচ্ছে এটা আমরা জানার চেষ্টা করব। কাকা, কত করে বিক্রি করলেন আপনার ধান? ষোলোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করলেন রড মিনিকেট। খালি কি রড মিনিকেটই নিয়ে আসলেন না অন্য কোনো ধানও নিয়ে আসলেন? খালি রডই নিয়ে আসছিলেন। ঠিক আছে কাকা, ভালো থাকেন। মোটামুটি আজকে আমাদের বাজারে রড মিনিকেট সতেরোশো তিরিশ এগুলা। ভাই চেহারাও তো দেখা যাচ্ছে, মনে করেন একবারে ঝকঝকা চেহারা। কত গেল ভাই এটি তাহলে আজকে? সতেরোশো বিশ, সতেরোশো তিরিশ করে বিক্রি করে দিলেন। যাক মোটামুটি কিন্তু ভাই ধানও কিন্তু সতেরোশো তিরিশেই ধান, বুঝছেন। আজকের বাজারে
আগের তো হাজার গুণ ভালো ভালো এই ধান গাদি নাই তোমার।
আমাদের হাটে ধান কেনা বেচার ব্যস্ত সময় পার করতেছে এবং মোটামুটি আজকে কি দামে তারা ধান ক্রয় বিক্রয় করে এটাই দেখবো। এবং ধানের ক্রয় বিক্রয় যদি চিত্র আমি আপনাদের দেখাই যে আমাদের হাটে কিন্তু বেশ দুর্দান্ত গতিতে ধান কেনা বেচা চলতেছে এবং আশা করা যায় আজকের বাজারে মোটামুটি ধানের ও বাজার আশা করি ভালো থাকবে। ভাই এই যে রড মিনিকেটের ধান দাম কেমন আজকের বাজারে?
ষোলোশো টাকা সাড়ে ষোলোশো পনেরোশো আশি টাকা এর বাজারে,
মানে পনেরোশো আশি থেকে ষোলোশো বা ষোলোশো বিশ পর্যন্ত এরকম আছে।
ষোলোশো দশ বিশ, হ্যাঁ বিশ পর্যন্ত,
আর ভাই মিনিকেটের বাজারটা যদি একটু জান, একবার সই সতেরোশো।
সতেরোশো টাকা দাম নিয়েছে, ওই সতেরোশো সতেরোশো দশ বিশ পর্যন্ত চলে।
তাই মিনিকেট ধান কি আছে একাডটা?
হ্যাঁ
মানে
আছে আছে আছে, এই যে এটা মিনিকেট ধান।
আপনাদের যদি দেখাই যে আমাদের বাজারে এইরকম পরিষ্কার ধান মিনিকেট, যে ধানগুলো আজকে ষোলোশো আশি থেকে সতেরোশো বিশ টাকা সর্বোচ্চ এর মাঝে কেনা বেচা হচ্ছে এবং ধানের বাজার কিন্তু মোটামুটি কিন্তু অনেকটাই আগের তুলনায় কিন্তু নেমে গেছে এবং মন কারা দেখা যাচ্ছে যে পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা পর্যন্ত মন কারা দাম নাই। চলুন আমরা সামনের দিকে যাই, সামনের দিকে যাই এবং আমরা আপনাদেরকে আজকে আমাদের হলো হাটের যে লেনদেনের চিত্র এবং কি পরিমাণ এখানে ধান আমদানি হয় এটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কাকে ধান বেচলেন নাকি? আরেক ধান বেচছেন? কত করে বেচছেন? হ্যাঁ, কি ধান? মিনিকেট।
আপনি চলবিলে আমি আমার ঘর আসবে না, আমার মুখের ফেসে আমার ধান, আমার ধান।
এই যে দেখতে পাচ্ছেন যে এই ধানগুলো এইমাত্র সতেরোশো টাকা করে মিনিকেটধান বিক্রি করে দিল এবং মোটামুটি বেশ ভালো দাম পাইছে সে বলতেছে।
আমি তো ওইটি কইলাম, আমি তো বস্তা আপনি দিয়ে যাচ্ছি, বস্তা দিয়ে যাচ্ছি।
আমরা যদি হাটের আর এক অংশ যদি দেখতে পাই এবং মোটামুটি দেখতে পাচ্ছেন যে আমাদের হাটের কিন্তু এই অংশে যে পরিমাণ গাড়ি ঘোড়া নিয়ে এখনো ধান অবস্থান করতেছে, তাতে মোটামুটি বেশ ভালো একটা বাজার অলরেডি শুরু হয়ে গেছে। চলুন আমরা সামনের দিকে যাব, যে দেখবো যে বাজারের সার্বিক অবস্থা।
কাঠারি হোক ভাই।
আমরা এইমাত্র একটা কাটারি ভোগ ধান আমরা পাইছি আমাদের বাজারে, এবং কাটারি ভোগ ধানের আজকের বাজারে পাইকারি বাজারে কেমন দাম বলবে, মানে পাইকার বলতেছে, এটা আমরা জানবো। এবং ধানগুলো যদি আপনারা দেখতে পান যে মোটামুটি কিন্তু একবারে ফ্রেশ ঝকঝকে ধান, এবং কত কি দাম বলতেছে আমরা জানবো। কাকা, ধান কত করে বলতেছে আপনার?
সাড়ে সতেরোশো, সাড়ে ষোলোশো কইছে ভাই, আমি সতেরোশো টাকা ঠিক দিছি।
মানে সাড়ে ষোলোশো বলেছে, আপনি সতেরোশো ঠিক দিছেন। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি সামনের দিকে যাই।
কি কিনতে চাও? কিনতে চাও, এটা কিনতে কিনবে কি? হ্যাঁ।
আজকে যদি আমি আপনাদের হাটের যদি চাঁচকৈড় ধান হাটার চিত্র দেখাই, যে দুই সাইডে মোটামুটি আপনার অনেক ধান রাস্তার উপরে অবস্থান করতেছে এবং মোটামুটি ক্রয় বিক্রয় ব্যস্ত সময় পার হচ্ছে, এবং রাস্তাতে মোটামুটি একটা ছোটখাটো জ্যামই বলা চলে, যে দুই সাইডে ভ্যান ভ্যানে পর্যাপ্ত ধান থাকার কারণে রাস্তার যোগাযোগ ঠিকঠাক মতো হতে পারতেছে না।